আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে। হ্যাঁ।
কে ডিপার্টমেন্টের ইমরান হাশমির?
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
কাকে দেখলে মনে হয় গভীর জলের মাছ?
আমি বিশ্বাস করি না।
ডিপার্টমেন্টের নাম্বার 1 সাকিব খান।
নেশা লাগিল রে বাঁকা নয়নে নেশা।
আরে বিয়ের পরে যে গার্লফ্রেন্ড সাথে ঘরে সে পাক্কা প্লেবয় রোমিও সজীব।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
কাকে দেখলে মনে হয় গভীর জলের মাছ? তো আসলে আমাদের হাফিজুর খুব ভদ্র ছেলে, খুবই শান্তশিষ্ট। আমি নেগেটিভ অর্থে তাকে ডাকিনি, খুবই ঠান্ডা মাথার। এবং আমি জানি যে হাফিজুরের বাড়ি যেই গ্রামে, গভীর পানির মধ্যেই ওরা থাকে বলতে গেলে। সেই হিসেবে আমার কাছে মনে হয়েছে যে আমাদের হাফিজুর গভীর জলের মাছ।
ডিপার্টমেন্টের বাপ্পারাজকে?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আচ্ছা, এখানে যেটা লেখা আছে সেটা সে অনুপাতে আমরা সবাই আর কি সেরকমই। এখানে লেখা আছে কাকে দেখলে খারাপ মন ভালো হয়ে যায়।
ওকে, নেক্সটে আছে ডিপার্টমেন্টে কে আছে ছেঁকা খাওয়া তার আসল কাজ। আসল কাজ ছেঁকা খাওয়া।
তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পার।
আমি সবসময় চেয়েছি মানুষকে ছেঁকা দিতে, মানে ছেঁকা তো খাইনি কখনো, সে অভিজ্ঞতা আমার কাছে নেই। এরপরে লেখা আছে কে ডিপার্টমেন্টের নাম্বার 1 সাকিব খান। আমার মনে হচ্ছে এখানে যোগ্য একজনই আছি সাকিব খানের মতো, কখনো দুঃখ কখনো হাসি, সে আর কেউ নাই, কবিগুরু রাশিদুল।
Life is one, number one. God is one, life is one, number one.
আচ্ছা, ধন্যবাদ। এখন যে কথাটা লেখা রয়েছে, তারে দেখলে আমার মনে হচ্ছে সে ওই রকমই। শুধু আমি না, আমার ফ্রেন্ড সার্কেল সবাই জানে সে ওই রকমই। লেখা রয়েছে কাকে দেখলে মনে হয় পাক্কা প্লে বয় রোমিও। আরে বিয়ের পরে যে গার্লফ্রেন্ড সাথে ঘোরে সে পাক্কা প্লে বয় রোমিও সজীব।
থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লে বয় রোমিও। আমি হলাম।
যাক, এটা সৌভাগ্যের বিষয়, এতগুলো মানুষের ভিতরে আমি যে এখানে আসতে পেরেছি। কাগজটি পেয়েছি, তাতে লিখে আছে কে ডিপার্টমেন্টের ইতিহাসবিদ। আমার বন্ধু লিমনি, যেহেতু তার ফুটবলের জন্য আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, সেই ইতিহাসে গড়িয়েছে।
When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, eh. Tamina, mina, sangalewa, 'cause this is Africa. Tamina.
এখানে লেখা আছে, দেখে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না।
তোমার যে নাচ, তোমায় দিমু লাল কাঠ, আমি তোমায় দিমু লাল কাঠ, তোমায় দিমু লাল কাঠ, আমি তোমায় দিমু লাল কাঠ। আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন।
আসলে আমি ভাজা মাছ উল্টে খেতে জানি না, কারণ আমি রান্না মাছ খাই। আচ্ছা, তারপরে আসছে কে আমাদের ডিপার্টমেন্টে হিটলার। হিটলার, এখন আমি যাবো হিটলারের সন্ধানে।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
দেখা যাক পরবর্তী টোকনে কি আছে। যাকে দেখলে মনে হয় সহজ সরল।
उड़ गया रे मेरी हवा के झोंके से, लाल दुपट्टा उड़ गया रे मेरी हवा के झोंके से।
তুমি সূচনা, তাকে দিয়ে সবকিছু শুরু।
কে ডিপার্টমেন্টের ইমরান হাশমির।
এখানে লেখা আছে গিফট খুললেন আপনি বিজয়ী।
ধনকে দেখল ছি ছি রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
R15।
R15?
জি ভাই, R15 gift পাইছি।
খুশি তো?
অনেক খুশি, অনেক খুশি।
ঠিক আছে,
এই বাইক করে গার্লফ্রেন্ডকে ঘুরে নিয়ে বেড়াবো।